আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ওই মুহূর্তে ভালো আছি। যেমন আছি, যেভাবে আছি, আল্লাহর রহমতে এখন খুব ভালো আছি। আজ হলো আটই মে, কিন্তু গতকাল রাতটা আমার কাছে এক বীভৎস রাত ছিল। আর সারাদিন বিদ্যুৎ না থাকার কারণে সন্ধ্যার পরে আমার একটু কাজের প্রেশার ছিল। আমি কাজ করে রাত দশটার সময় গোসল করে যখন ঘুমাইতে যাই, তারপরে আমার সাথে ঘটে এক করুণ হৃদয় বিদারক কাহিনী। আমার হাতের এখান থেকে ঘুমের ঘরে চোট, হাতটা ঘুরে যেয়ে এখান থেকে সম্পূর্ণভাবে ছাড়াই যায়। আমার স্থানীয় যে চিকিৎসক আছেন এখানে, তাকে কল করা হলে তিনি আসেন এবং পর্যবেক্ষণ করেন, করে বললেন যে আসলে বাড়িতে এই ধরনের কোনো চিকিৎসা সম্ভব নয়, সেটাতে আরও বিপদের সম্ভাবনা বেশি থাকতে পারে। যেহেতু আজকে আমাদের এখানে উপজেলা নির্বাচন, সেই হিসেবে কালকে রাত্রে সমস্ত গাড়ি বন্ধ ছিল এবং সারাদিন কারেন্ট না থাকার কারণেও ইজি বাইক মানে ব্যাটারি চালিত যে যানবাহনগুলো ছিল সেগুলো পাওয়া যাচ্ছিল না। মাঝখানে কিছুটা রাস্তা খারাপ থাকার কারণে কোনো ধরনের মাইক্রো, প্রাইভেট কার এবং অ্যাম্বুলেন্স আসতেও অতটা রাজি হচ্ছিল না। তখন রাত একটার মতো বাজে। তো ওই সময় আমার বন্ধুদেরকে ফোন দিই, তারা আসে, নিয়ে আমার বাইক, প্রিয় বাইকটাকে নিয়ে আমাকে নিয়ে এসে অবস্থা ভাঙ্গা হাত নিয়ে, মানে জয়েন্টেতে যেহেতু ছাড়াই গেছিলো, হাতে ফু দিলেও যন্ত্রণা হচ্ছিলো, আমাকে নিয়ে চলে যায় হসপিটালে। আশপাশের হসপিটালে কোনো কর্তব্যরত চিকিৎসক না থাকায় অর্থোপেডিক্সের দূরে একটা হসপিটালে নিতে হয়, যেখানে একজন কর্তব্যরত চিকিৎসক ছিলেন, যিনি অনেক ভালো মনের মানুষ। কারণ তিনি বের হয়ে যাচ্ছিলেন ঠিক সময়ে এই কথা যখন বলা হলো যে তাকে রিকোয়েস্ট করা হলো, তিনি বললেন আচ্ছা ঠিক আছে। মাঝপথে যে প্রচুর বৃষ্টি, তখন আমার কম্পন হচ্ছিল, আমি ঠিকমতো বসতে পারতেছিলাম না। আমার পরনের একটা লুঙ্গি ছিল, সেই লুঙ্গিটা গায়ে দিয়ে আমি রাস্তার পাশে একটা দোকানের বারান্দায় বসেছিলাম। হাতের যন্ত্রণা সহ্য করতে পারতেছিলাম না, গাড়ির ঝাঁকি লাগলে যন্ত্রণা সহ্য করতে পারতেছিলাম না। একটা পর্যায়ে রাত তিনটার দিকে আমাকে, তিনটা সাড়ে তিনটার দিকে, তিনটার দিকে হসপিটালে নিয়ে পৌঁছায়।
বিদ্যুৎ নাই, তারা জেনারেটর অন করে আমাকে পর্যবেক্ষণ করেন এবং বলেন যে প্রাথমিক স্টেপে তারা যে শোল্ডার টেনে হাত টেনে গিরাটা উঠিয়ে দেওয়ার চেষ্টা করবে, না হলে সার্জারির ব্যবস্থা করতে হবে। আল্লাহর রহমতে প্রাথমিক যে স্টেপ ছিল সেটাতেই আলহামদুলিল্লাহ উঠছে। অনেক কষ্ট, এই কষ্ট আমি আগে কখনো পাই নাই। একজন চিকিৎসক, তার একজন পুরুষ সহকারী ও দুইজন নারী সহকারী, আর আমাদের সাথে যে চিকিৎসক ছিলেন তিনি, আর আমার যে দুই বন্ধু ছিলেন তাদেরকে রুম থেকে বেরিয়ে দিয়ে ঘরের দরজা আটকে আমি যন্ত্রণায় কাতর হয়ে ছটফট করতেছি। কি করবো, কিছু করার ছিল না। আজকে এই যে আমার হাতে এখানে ব্যান্ডেজ করা, প্রচুর যন্ত্রণা হচ্ছে। তে চিকিৎসকের সাথে কথা হয়েছে, বলছে দুই তিন দিনের মধ্যে একটু সমস্যা হবে, যেহেতু আপনার জয়েন্টের থেকে ছাড়িয়ে গিয়েছিলো, সেখানে রিস্থাপন করা হয়েছে, শোল্ডার রিস্থাপন করা হয়েছে, তো সেটাতে স্বাভাবিকভাবে একটু সময় লাগে। দোয়া করবেন সকল মানুষের জন্য, এই ধরনের বিভৎস পরিস্থিতির ভিতরে কেউ যাতে না পড়ে। খুব কষ্টদায়ক এবং কঠিন একটা মুহূর্ত ছিল আমার জন্য, এবং আমার জন্য দোয়া করবেন যাতে দ্রুত আল্লাহ তাআলা সুস্থতা দান করেন। আলহামদুলিল্লাহ, এই যে আমি আরও বড় কোনো অসুখে আক্রান্ত না হয়, ছোটো একটা বিষয়ে আক্রান্ত হয়েছে, অনেক কষ্টদায়ক, অনেক সময়ের ব্যাপার। আমাকে একুশ দিনের রেস্ট নিতে বলা হয়েছে, কোনো হাত ব্যবহার করতে পারবো না এবং হাত এভাবে বুকের থেকে খুলতেও পারবো না। আপাতত একুশ দিনের জন্য রেস্ট নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করে আল্লাহ যেখানে যে যেখানে থাকেন সবাইকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুন এবং সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করুন। আল্লাহ হাফেজ।